আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে বেশ কিছু used laptop দেখাবো, যার ভিতরে X360 degree মোডে রোটেশন করা থাকবে, থাকবে মাইক্রোসফট সারফেস কালেকশন এবং এইচপির এলিট বুক, জেড বুক সহ থাকবে। আর এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর যারা স্পেশালি 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে দেখতে পারেন। এখানেও কিছু মডেলে 360 ডিগ্রি মোডে রোটেশন করা ল্যাপটপ আছে, একদম মিনিমাম বাজেটে 17,500 টাকার ভিতরে শুরু করে মোটামুটি ম্যাক্সিমাম বাজেট পর্যন্ত আছে। ভিডিওটা শুরু করব লেনোভো থিংকপ্যাডের X1 yoga, কারণ আমরা সবসময় লেনোভো থিংকপ্যাড লাভার। তো লেনোভো থিংকপ্যাডটা হচ্ছে ইউজ ল্যাপটপের ভিতরে একদম কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ আমার দেখা মতে। তারপরও এক একজনের ওপিনিয়ন এক এক রকম হতে পারে, তবে আমার যে বিজনেস অভিজ্ঞতা থেকে দেখা যে লেনোভো থিংকপ্যাড হচ্ছে ইউজ ল্যাপটপের ভিতরে ওয়ান অফ the best একটা ব্র্যান্ড এবং ওয়ান অফ the best একটা ল্যাপটপ। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga Gen 4। আমাদের কাছে Gen 4 এবং Gen 3 দুইটা ভেরিয়েন্ট আছে। আপনারা সবাই হয়তো কম বেশি জানেন লেনোভো থিংকপ্যাডের একটা বডি জেনারেশন হয়, যে বডি জেনারেশনটা এখানে অথবা এখানে মেনশন করা থাকে। তো বডি জেনারেশনের পরেও কিন্তু লেনোভোর প্রসেসরের একটা জেনারেশন থেকেই যায়। তো এটা হচ্ছে লেনোভোর একটা প্যাটেন্ট অথবা মডেল আপনারা বলতে পারেন। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 Yoga Gen 4, আর প্রসেসর হচ্ছে Core i7 এর 8 জেনারেশন প্রসেসর। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের sound system, 90% coverage, backlit keyboard, fingerprint, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলোর বিল্ড কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের বিল্ড কোয়ালিটি। এখানে পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন এবং ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা আসলে বিছানায় বসে, সোফায় বসে অথবা গাড়িতে বসে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। তার ভিতরে হচ্ছে তারা তো পেনটা দিয়েই দেয়, আলাদা করে পেন কেনার আর আপনাদের জন্য কোনো পেরেশানি থাকে না। সো যারা পেন সহ 2 in 1 বা 360 ডিগ্রি মোডের ল্যাপটপ চান, আপনারা চাইলে Lenovo ThinkPad X1 Yoga দেখতে পারেন। মেটাল বডিটা হচ্ছে খুব জোস একটা লুকিং, একদম প্রিমিয়াম সেগমেন্ট। এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। Next যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা মেবি 1,70,000 টাকা একটু কম বেশি প্রাইস হবে। আমি মডেলটা বলে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে আপনারা ডিটেলসটা জেনে নিতে পারেন। এটার মডেল হচ্ছে HP EliteBook 1040 G6 X 360 degree।
Core i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের লেফট এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, এক, দুই, আর এটার ব্যাক সাইডেও আছে তিন, চার, টোটাল হচ্ছে চারটা sound system, fingerprint, clickless trackpad, 90% coverage backlit keyboard, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুক বা প্রিমিয়ামই বিল্ড কোয়ালিটি। আমি বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটাও type C Thunderbolt charging port, দুইটা পোর্ট দেওয়া আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকতেছে 60 ডেজ, যেখানে অন্য সবাই দিচ্ছে 15 ডেজ, মানে 15 দিন দিচ্ছে অন্য সবাই, আর আমরা দিচ্ছি হচ্ছে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে পাচ্ছেন 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে দুইটা ল্যাপটপ আছে মাইক্রোসফট সারফেসের। বর্তমান সময় আমাদের কাছে কিন্তু সারফেসের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে বেশ কিছু মডেলের সারফেস কালেক্ট করা আছে বা রাখা আছে। এখানে সারফেসের প্রো কালেকশন আছে। তো স্পেশালি যারা সারফেস প্রয়োজন বা প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ প্রয়োজন, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, তাদের জন্য কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন সারফেসের জন্য। আর সারফেস ল্যাপটপটা আমরা স্টুডেন্টদের জন্য কেন বলি, এটার একটা রিজনটা আছে। আমি যতটুকু জানি, বাইরের কান্ট্রিতে হচ্ছে যারা উন্নতশীল বা উন্নত কান্ট্রি, তারা সবাই স্টুডেন্টরা কিন্তু মোটামুটি সারফেসটা ইউজ করে, আর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। তো সারফেসটা ইউজ করার রিজনটা হচ্ছে সারফেসগুলো একদম স্লিম হয়ে থাকে, তার পাশাপাশি লাইট ওয়েট এবং এর সাথে ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকে, আর এটা লুকিংটাও সুন্দর। স্টুডেন্টরা চায় একটু ফ্যাশনেবল, গর্জিয়াস লুকিং, যেটা ক্যারি করতে ইজি হবে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে 5-6 ঘন্টা এট এ টাইম একসাথে ইউজ করতে পারবে, মানে ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। এই টাইপের ল্যাপটপগুলো আসলে স্টুডেন্টদের পছন্দের তালিকায় থাকে। তো এই সেক্ষেত্রে সারফেস হচ্ছে অন্যতম। আমার হাতে যে ল্যাপটপটা আছে surface laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD এবং Core i5 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। হাতেরটা হচ্ছে Core i7 10 gen, 16 256, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. আর এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা, একদমই reasonable price, fully metal build এবং matte black colour, backlit keyboard, clickless trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। সবাই হয়তো কম বেশি জানেন, সারফেস ল্যাপটপের পারফরমেন্স কখনো কিন্তু ড্রপ করে না, মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ইউনিভার্সিটি লেভেলের যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি professional AutoCAD 3D Studio Max অথবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। ভিডিও এডিটিং করার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল।
সারফেসের আরেকটা ভেরিয়েন্ট আছে সারফেস ল্যাপটপ 4। এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display এবং সারফেস দিয়ে যারা কিন্তু 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, তাদের জন্য কিন্তু কমফোর্টেবল, কারণ 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে গ্লোসি ডিসপ্লের প্রয়োজন পড়ে। এটাতেও আপনারা 90% coverage, backlit keyboard, clickless trackpad as usual যা আছে। আর এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। এছাড়াও সারফেসের আমরা দেখিয়েছি অনেকগুলো ভেরিয়েন্ট আছে। সো ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম রিজনেবল প্রাইস হোক আর হাই প্রাইস হোক, দামি দামি সব গিফট আইটেম আমরা প্রোভাইড করে থাকি। একদম মিনিমাম যে ল্যাপটপটা, তাদের সাথে 7টা গিফট সহ দেখতে পাচ্ছেন উপরে কম্বো প্যাক, পেন ড্রাইভ এখানে রাখা আছে, স্মার্ট ওয়াচ, RGB keyboard mouse, তার সাথে ওয়্যারলেস মাউস, মেকানিক্যাল কিবোর্ড। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন 500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, IT valley shop visit করতে পারেন অথবা কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে এইচপি এলিট বুক, এইচপি জেড বুকের যেমন কোর i5, core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 42,500। এখানে আছে HP ZBook 14U G5, Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 45,500। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা কোর i5 11 generation দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে এইচপি এলিট বুক, একটা হচ্ছে জেড বুক। এটা হচ্ছে 840 G8, Core i5 11 Gen এবং কোর i7 11 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i5 11 gen 16 512, এটা পারচেস করতে পারবেন 60,500। Core i7 11 Gen 16 512, 68,500। ZBook Firefly 14 G8, Core i7 11 Gen, 16 GB RAM, 512 GB SSD, 72,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের পাশাপাশি মাইক্রোসফট সারফেস সহ প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।